ওং হিং ক্রিং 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 চিং ক্রিং যেমন হয়েছে চেক চটপট চা। ভূত পিশাচ নররাক্ষসী যত কিছু আছে সব কিছু আমার হাতের মুঠোয় চলে আয়, চটপট চটপট চা। কি ব্যাপার, তোমরা কারা? এই ঘোর জঙ্গলে এত রাতে আমার হদিশ পেলে কি করে? আসলে কাকা, আমি অনেক বিপদে পড়ে তোমার কাছে এসেছি। বিপদ? আমাকে কাকা বলছিস? আমি কাকা না, আমি tantrik মটমট। আমাকে tantrik বাবা মটমট বলে ডাকবি। হ্যাঁ হ্যাঁ, তাই হবে বাবা tantrik মটমট। সেসব কিছু তো বুঝতে পারলাম, কিন্তু কি জন্য এসেছিস সেটা বল। তোদেরকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে। অনেক দুঃখে এসেছি বাবা মটমট tantrik. হুম হুম হুম, দূর থেকে কথা বল। আমি কোনো নারীর সংস্পর্শে আসি না, দূর থেকে কথা বল। এ কোন গামায়ানি তান্ত্রিকের কাছে এনে ফেললো আমার মা? এই, তুই আমাকে গালাগালি দিচ্ছিস? আরে বাবা, আপনি তো অন্তর্জামী। তাহলে আর বলছি কি। এই লালাপি, কথাবার্তা ঠিক করে বল। মা, এখন তুমিও শুরু করেছো? তুই সর তো সামনে থেকে, আমি tantrik বাবার সঙ্গে কথা বলছি। বল তো কি হয়েছে? আমার অনেক সময় নষ্ট করে ফেলছিস। আমার অনেক কাজ আছে, অনেক কাজ। এই চারিদিকে যেসব ভূত পেতনি পিশাচ ঘুরে বেড়ায়, আমি তাদেরকে আমার এই বা হাতে কবজা করি। বাবা মটমট, আপনার অশেষ করুণা বাবা। আসলে কি হয়েছে বলুন তো বাবা? একদিন আমার মেয়ে মাথা যন্ত্রণা করছিল, আর ওকে বললো আমি আসতে, ওর বাচ্চা মেয়ে আমাকে নিয়ে একটু ঘুরতে চলে গেছিল। তারপর ও যখন বাড়ি আসলো, আমার মেয়ে ওকে হত মারা মারলো। তারপরে ওর মা এসে আমার মেয়েকে মেরে দিল। এখন ওর মা না অন্য কিছু সেটা তো আর আমি বলতে পারবো না, আপনি গেলেই বুঝতে পারবেন। তোর কথা শুনে যা বুঝলুম, ভালো জিনিসই আছে ওই বাড়ি। চল তবে। চলুন বাবা, আমিও দেখতে চাই কতটা শক্তিশালী সে। <laughs> তোমরাও দেখতে চাও তো নাকি? তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করো আর দেখো কি করে ওই ভূতকে আমি বাড়ি থেকে তাড়াই। চলো। আসুন বাবা tantrik মটমট। যা দেখে বুঝছি তাতে তো ভয়ঙ্কর ব্যাপার। এই বাড়িতে যে জিনিস আছে সে তো সহজে বেরানোর নয়, ওকে বের করতে হলে অনেক কাঠখড় পোড়াতে হবে, এত সহজে ও বেরোবে না। দেখুন বাবা, আমি আমার মেয়ের মা হয়ে বলছি, আমি চাই না আমার মেয়ের সংসারে কোনো রকম অশান্তি হোক, তাই এই দোষ বেড়ে ছেলের হাতে বিয়ে দিয়েছিলাম। এখন যা দেখছি তাও আমি আপনাকে বলবো, আপনি কিছু একটা করুন tantrik বাবা মটমট। এই শনি রবি সোম মঙ্গল যা খুশি করুন, কিন্তু ওকে বাড়ি থেকে বার করুন, না হলে আমার মেয়ের সংসারটা হবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, উঠুন উঠুন। যাও তো লালাবি, এক গ্লাস জল নিয়ে এসো। এক্ষুনি আনছি tantrik বাবা মটমট।
শুনুন, ওর যে মেয়েটা আছে ওকে ঘরে বন্ধ করে রাখবেন, ও যেন কিছুতেই এখানে এসে বাধা না দেয়। আর হ্যাঁ, সব জানলা দরজা বন্ধ করে দিন। আজই আমি এই কাজটা সম্পূর্ণ করতে চাই। আপনি যেমন বলবেন। নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। এত চিন্তা করছিস কেন? এই tantrik মটমট থাকতে এত চিন্তা করিস না। ও তো আচ্ছা আচ্ছা ভূতকে সোজা করে দিলাম, আর এ তো সামান্য। দে জলটা দে। যা যা, সরে যা, সরে যা, সরে যা। প্যারার হাফ ভাব দেখো কি বাজে ছেড়বে নি তার নেই ঠিক। এটা হচ্ছে তোর বরের বইয়ের আত্মা, বুঝলি তো? আগের বইয়ের আত্মা। মেয়ের সঙ্গে খুব ভাব, ওই জন্য মায়ায় ছেড়ে যেতে পারছে না এই বাড়ি ছেড়ে, বুঝলি তো? কিন্তু যা দেখলাম ও তো কাউকে ক্ষতি করার মানুষ নয়। তাহলে আর কি বলছি tantrik মটমট বাবা, আমার মেয়ের কম চুলকানি না। দিব্য ভালো ছিল, মেয়েটা রান্না বান্না সবই করে, তাও মেয়েটাকে মারধর করে। কোনো মা কি এসব দেখে চুপ করে থাকতে পারে? তাই তো ওই টেপির মায়ের আত্মা জেগে উঠেছে আর ওকে খুব কেলান কেলিয়েছে। ও তাহলে তো ঠিকই হয়েছে, আমি তো বলবো ভালোই করেছে, আরো কেলানোর দরকার ছিল। দেখুন tantrik মটমট, এতক্ষণ ধরে অনেক বকবক করছেন, কিছু বলিনি। ভালো লাগলে কাজ করেন, না হলে চলে যান। আমাকে অপমান, আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না। না না বাবা মটমট, আপনি যাবেন না, ও পাগলা চোদার কথা শুনতে হবে না, আপনি আমার কথাটা শুনুন। এই লালাপি, বরাবরই তোর এই থোপনা দোষ আর গেল না। উনি যদি এখন চলে যায় তোর কি হবে বুঝতে পারছিস তো? শুনুন মটমট বাবা, আপনি যাবেন না। ঠিক আছে, আমার যা যা লাগবে আমি বলে দিচ্ছি, আমি এক্ষুনি বসে পড়ছি। হ্যাঁ হ্যাঁ, আপনি শুরু করুন। ওং গটকটি হং জয় কটকটি নমঃ হং হিং সং ক্রিং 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 চটপট সং চটপট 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 ক্রিং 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 চটপট চটপট সাহা। ওং হিং ক্রিং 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 ফুট পাট চিট পাট ওং ভাং ক্রিং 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 পাট চিট পাট ফুট পাট ফা। তবে রে, তুই আমাকে তাড়াবি? দেখাচ্ছি মজা। ওরে মারে, ওরে মারে, আমার মাথায় কি পড়লো? বাস পড়লো নাকি? ওরে বাবা রে, ও বাবা, চুল ছেড়ে দে, চুল ছেড়ে দে বলছি, চুল ছেড়ে দে, মরে গেলাম। ওরে বাবা, কে কে, বাঁচা বাঁচা বাঁচা। ওরে বাবা রে, আমার ঠ্যাং ছেড়ে দে। কে রে আমাকে শূন্যে ভাসিয়ে দিল, আমি পড়ে যাবো। ওরে বাবা বাঁচা, ওরে বাবা বাঁচা, ওরে বাবা রে। ও মা, এসব কি সব হচ্ছে গো মা? ওরে বাবা রে, পালা শিগগিরই, প্রাণ থাকতে পালা। ওরে বাবা রে, ওরে বাবা রে, তোমরা একা ফেলে আমাকে যেও না। ওরে বাবা, আমার ঠ্যাং চিরে দিল, আমার হাত বেঁকে দিল, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন আসবো না এই বাড়ি। ভুল ভুল হয়ে গেছে? হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও। তুমি জানো tantrik মটমট আমার কত কষ্ট হয়, ওরা আমার মেয়েকে কত কষ্ট দেয়। তুমি ওদের জন্য এখানে এসেছো আমাকে তাড়াতে? একবারও জানার চেষ্টা করলে না যে আমি কি জন্য আমার ওকে মেরেছি? আমি জিজ্ঞাসা করেছি, ওরা বলেছে, তারপরেও অনেকগুলো টাকার লোভে আমি এই কাজ করছি। টাকা? টাকার লোভে তুমি এইসব কাজ করছো? চলে যাও এখান থেকে, না হলে কিন্তু তুমি আমার হাত থেকে বাঁচবে না। আমাকে ছেড়ে দাও, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আমি আর কোনোদিন আসবো না এখানে। মনে যেন থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, আমার সব মনে থাকবে।
ওরে বাবা রে, মাজা কোমর সব গেল রে, ভেঙে গেল রে। প্রাণ থাকতে পালা মটমট, এই কাজ আর কোনোদিন করিস না। আমার খুব কান্না পাচ্ছে। ছোট মা আর দিদা মিলে আজকে মনে হয় আমার মাকে তাড়িয়েই দেবে। আমি আর আমার মাকে পাবো না। ও মা, মা, ওরা আমাকে ঘরে আটকে রেখেছে মা, আমি তোমার কাছে যেতে পারছি না মা। আমি যদি আমার মাকে না পাই আমিও মরে যাব, আমিও আমার মায়ের কাছে চলে যাব মা। ও মা। তোর পাগলি মেয়ে, তোর মায়ের কিছু হতে পারে? মা, ও মা, তুমি কোথায়? আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? এই যে আমি, আমার সোনা মা। মা, তোমার কিছু হয়নি? ওরা তোমাকে তাড়াতে পারেনি? না আমার পাগলি সোনা, ওরা আমাকে তাড়াতে পারেনি। এখন তুই আমার কাছে আয় তো। আমার মা, আমার মা, আমার সোনা মা। পাগলি মেয়ে একটা। জানো তো মা, আমি না খুব ভয় পেয়ে গেছিলাম, ওরা আমাকে ঘরে আটকে দিয়েছিল। জানো মা? আমি সব জানি, যাতে তুই কোনো রকম বাধা না দিস। কিন্তু জানিস কি হলো? কি হলো মা? আমি ওই তান্ত্রিককে এমন মারা মেরেছি, মারতে মারতে একদম শূন্যে ভাসিয়ে দিয়েছি। তারপরে কি হলো মা? তারপরে আর কি, ধাম করে নিচে ছেড়ে দিয়েছি, ওর মনে হয় সবকিছু ফেটে গেছে। খুব ভালো হয়েছে, খুব মজা পেয়েছি। নেই, তুই এবার কিছু খেয়ে নে, আর কান্নাকাটি করিস না, ঠিক আছে? তুমি আবার চলে যাচ্ছ? তাই কি করবো বল, তোর কাছে কি থাকতে পারি সবসময়?
যাও, তুমি চলে যাও, তোমার সঙ্গে কথা বলতে চাই না।
তুই রাগ করিস না আমার উপরে মা, তুই ছাড়া যে আমার এই দুনিয়াতে আর কেউই নেই। আমার ভুল হয়ে গেছে মা, আমি ওভাবে বলতে চাইনি তোমাকে, সে তো আমি জানি। মা, এবার কি হবে? আমরা তো ওই আত্মাকে তাড়াতে পারলাম না। তুই এত চিন্তা করছিস কেন? আমার নাম ভানুমতি, তুই কোনো চিন্তা করিস না। ওই টেপি আর টেপির মাকে আমি তাড়িয়েই ছাড়বো। কোন তুই আমার কথা মন দিয়ে শোন, এখন কদিন টেপির সঙ্গে একটু ভালো ব্যবহার কর। মরে যাই মরে যাই, ওই বদচোদা মেয়ের সঙ্গে ভালো ব্যবহার করা তো দূরে যা, ওর মুখের দিকে আমার তাকাতে ইচ্ছে করে না। এই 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 হলো তোমার গায়ের জ্বালা, যেটা বলবো সেটা কোনো দিন শুনবি না। না না শুনবো, তুমি বলো। প্রচুর টাকা যদি আত্মসাৎ করতে চাস, এই বিলাসবহুল বাড়িতে যদি রানীর মতো থাকতে চাস, তাহলে আমার কথাটা মন দিয়ে শোন, ওই টেপির সঙ্গে একটু ভালো ব্যবহার কর। ঠিক আছে, তাই হবে। আচ্ছা, এখন তাহলে আমি আসি। এখনই চলে যাবে? আর কিছুক্ষণ থাকো না মা। তোর বাড়িতে থাকলে আমার ব্রেন খুলবে না, যত রকম বদবুদ্ধিতেই ব্রেন থেকেই বেরোয় রে, আমার ফাঁকা বাড়িতেই সেগুলো একটা একটা করে বের করতে হবে। আমাকে আর আটকাস না। ঠিক আছে, যাও তাহলে। আর শোন, কি হয় না হয় সব আমাকে ফোন করে জানাবি কিন্তু। ঠিক আছে। ওরে ওরে খেপা রে, এই তো বিশাল বাড়ি, হেভি জায়গায় দান মেরেছিস তুই।
এটা আবার কি? এত সুন্দরী যেন মনে হচ্ছে আকাশের পরী। এই এই এই, কে তুমি? কে না বলে ভয়ে ঢুকে পড়েছো? আসলে ম্যাডাম, আমার নাম খেচা, ভালো নাম খেচু। খেচাটা অন্য জায়গায় খেচতে যাও, এখানে কি করতে এসেছো? আরে ম্যাডাম, আপনি আমার পুরো কথা না শুনেই রেগে যাচ্ছেন। আরে বাবা, এ কে রে, আমাকে আবার ম্যাডাম বলে ডাকছে? দেখতেও কত সুন্দর, কি হ্যান্ডসাম। তা বলি তুমি কে? এই তো কাজের কথাই আসি। আসলে টেপির সঙ্গে আমার আজকে ওষুধের দোকানে দেখা হয়েছিল, তো টেপির কাছ থেকেই বাড়ির খবরটা নিলাম, অ্যাড্রেসটা নিলাম, তাই এখানে এলাম। টেপির এত বড় সাহস যে আমাদের বাড়ির খবর একটা আলতু ফালতু ছেলেকে দিয়ে দিয়েছে। আপনি কাকে আলতু ফালতু বলছেন? জানেন আমি কত বড় লোকের ছেলে, দেশে বিদেশে ঘুরে ঘুরে কাজ করি। আমার বাবা এখন বয়স হয়ে গেছে, এখন আর কাজ করে না, আমি কাজ করি। আমার বাবার একটা সইয়ে কত দাম, সেই সইটা এখন আমি করি। ওরে বাবা, এ তো অনেক বড় লোকের ছেলে, মালদার পাটি, তা এখানে কেন এসেছে? তা সবই তো বুঝলাম, তা এখানে কেন এসেছো বলো তো? এখানে এসেছি তার কারণ আমি টেপিকে ভালোবাসি, টেপিকে বিয়ে করতে চাই। ও বসো বসো, আমি টেপির মা, ছোট মা। ও একটার সাথে একটা মনে হচ্ছে ফিরি। তা আমার শ্বশুর মশাই কোথায় থাকেন? সে তো বিদেশে থাকে, বাড়িতে আসে না? হ্যাঁ আসে, 5-6 বছর পর একবার আসে। তুমি যদি টেপিকে বিয়ে করে নিয়ে চলে যাও তখন তো আমার কষ্ট হবে, আমাকে কে দেখবে? টেপি তো আমাকে দেখে শুনে রাখে, আমি হয়তো ওকে একটু মারি বকি, কিন্তু ওকে তো ভালোবাসি। ওসব নিয়ে আপনি একদম টেনশন নেবেন না, টেপি তো আপনার কাছেই থাকবে, আমি এখানে সবসময় আসবো, বুঝলেন? টেপি আপনার কাছে থাকবে, আমি টেপিকে নিয়ে কোথাও যাব না। যাক বাবা, শুনে অনেক খুশি হলাম। তাহলে টেপিকে একটু ডাকুন, ওর সঙ্গে দেখা করি। এক্ষুনি দেখছি। টেপি, টেপি, মা একবার এদিকে আয় তো, দেখ তোর সঙ্গে কে দেখা করতে এসেছে। একটা কথা বলবো ম্যাডাম আপনাকে? হ্যাঁ হ্যাঁ বলো। আপনি কিন্তু বেশ সুন্দরী, আর পাঁচটা মহিলার থেকে একদম আলাদা। কি সুন্দর আপনাকে দেখতে, আপনাকে দেখে না আমি একদম ফিদা হয়ে গেছি। আপনাকে শাশুড়ি বলবো না কি বলবো ভেবেই পাচ্ছি না। সেটা নয় পরে ঠিক করা যাবে, আপাতত শাশুড়ি বলো। বাবা, আজ কোন দিক দিয়ে সূর্য উঠলো, ছোট মা এত ভালোবেসে ডাকছে আমাকে, আবার হাসছে, কার সাথে জানি কথা বলছে। এই তো ছোট মা, আমি এসেছি। আমিও এসেছি টেপি, তোমাকে দেখার পর আমি আর থাকতে পারছিলাম না। আচ্ছা আচ্ছা, তোমরা কথা বলো, আমি একটু আসছি। তুমি তুমি একদম বাড়ি চলে এলে, ছোট মা কি ভাবলো বলো তো? আরে দূর পাগলি, তোমার ছোট মা কিছু ভাবিনি, তোমার ছোট মাকে আমাদের বিয়ের কথাটা বললাম, তোমার ছোট মা তো রাজি হয়ে গেছে। তুমি সত্যি বলছো? এত সুখ কি আছে আমার কপালে? আরে হ্যাঁ রে পাগলি, হ্যাঁ, তোমার কপালে কি আছে তুমি নিজেও জানো না, সে তো আমিই জানি। সব বিষয়টা আমাকে এক্ষুনি বলতে হবে। মগির কপাল, যাও বা একদিন ছাড়লাম, রাজপুত্রের মতো বেটা ধরে ফেললো। হ্যাঁ, আর আমার কপালটা দেখো, আমার এই এত সুন্দর যৌবনটা ওই বুড়ো চোদা কচুরি দিয়ে খাওয়াচ্ছি। মাকে তো সব বলতেই হবে। টেপির কপালে আমি সুখ হতে দেবো না, তোমরা দেখে নিও বন্ধু। তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করে দাও, না হলে টেপির মা কিন্তু তোমাদের ঘাড় মটকে দেবে।